আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুইটি অস্ট্রেলিয়া থেকে। দেখতে দেখতে রমজান মাস পার করে ফেলেছি। বিদেশের মাটিতে ব্যস্ততা আর পরিবার ছাড়া একা রমজানের আমেজটাই পাওয়া যায় না। তাই আমরা প্রবাসীরা একসাথে ইফতার আয়োজন করি এই আমেজটা একটু ফিল করার জন্য। বাঙালি ভাই বোনদের সাথে একসাথে ইফতার করলে মনে হয় একটা ছোট্ট সময়ের জন্য দেশেই আছি। তাই আজকে চলে আসলাম সানজিদা আপু অ্যান্ড মাসুদ আবির ভাইয়াদের বাসায়। এখানে শুধু ইফতার না, প্রবাসী পরিবারের খুশি ছড়াতে থাকছে একটা মজার আয়োজন। দেখতে আমাদের সাথেই থাকো। এই যে দেখছো আমরা এখনো রাস্তায়, জিলাপি ছাড়া তো আর বাঙালি ইফতার হয় না। তাই এত চ্যালেঞ্জের মাঝখানেও জিলাপি নিয়ে ইফতারের একদম আগ মুহূর্তে এসে হাজির হলাম আপুদের বাসায়। সবাই চলে এসেছে। আমি আসলে ভেবেছিলাম যে আমি একটু আগে আসবো, সুন্দর সুন্দর ক্লিপ নিব, একটা সুন্দর রমজান ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করব। বাট বলে না, আসলে ভাগ্যে যেটা লেখা থাকে ওটা থেকে বেশি কিছু করতে পারা যায় না। সো এটাই হয়তো আমার ভাগ্যে ছিল যে আমি এই টাইমে আসবো। বাট তাও আলহামদুলিল্লাহ আমার যেসব ফ্রেন্ডরা ছিল, যেসব আপুরা ছিল, তারা অনেক সুন্দর করে ভিডিও করে রেখেছিল। I am blessed to have them all, কারণ তারা অনেক বেশি হেল্পফুল। তো এখানে আফটার ইফতারি ছেলেরা নামাজ পড়ছিল, আমরা মেয়েরা রুমে অন্য রুমে পড়ি। তো আমি একটি ক্লিপগুলো নিয়ে নিলাম, কারণ this is all like kind of memories. আর এই তো সবাই নামাজের পরে আবার আমরা ইফতার করলাম, ভালো করে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু বাইরে থেকে হেঁটে এসে এন্ড then আমরা বললাম যে চলেন আপু আমরা একটু রুমে যে আমাদের চাইল্ডহুডে আমরা কিভাবে রোজা সেলিব্রেট করতে পারি এবং কী কী জিনিস মিস করি ওই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করি। এখানে এখন আমরা একটা জমজমাট কুইজ সেশন করব, যেখানে বিজয়ী প্রবাসী ভাই বোনেদের পরিবার পেয়ে যাবে পাঁচ হাজার টাকা বিকাশ রেমিটেন্স, আরও পাবে অ্যাপেক্সের পক্ষ থেকে ঈদ গিফট ভাউচার। আর দেরি না করে let's start.
বিকাশ রেমিটেন্স দেশে দেশে মাহে রমজানের যে পক্ষ থেকে কুইজগুলো করব, কুইজ করবে আবির মাহমুদ। তো কুইজগুলো করো।
আচ্ছা, আপনাদের জন্য, প্রবাসী ভাইদের জন্য আমাদের ফার্স্ট কোয়েশ্চেন, এটিএম থেকে রেমিটেন্স ক্যাশ আউট চার্জ হাজারে কত টাকা? অপশন এক একুশ টাকা, অপশন টু পঁচিশ টাকা, অপশন থ্রি সাত টাকা,
অপশন টু পঁচিশ টাকা।
অপশন ফোর তিরিশ টাকা।
অপশন টু পঁচিশ টাকা।
Option A,
Option A, option A, option A.
একুশ টাকা, একুশ টাকা,
Option A একুশ টাকা, একশো টাকা,
অপশনই নাই।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা,
একুশ, পঁচিশ, সাত, তিরিশ।
পঁচিশ বি।
পঁচিশ টাকা, পঁচিশ,
একুশ একুশ একুশ।
রাইট অ্যান্সার দিয়ে দিছে আমাদের জাহিদ ভাই, আগে বলছে আঙ্কেল আপনি সেকেন্ড হয়ে গেছেন এই কোশ্চেনে, ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে চলে যাচ্ছি আমাদের সেকেন্ড কোশ্চেনে, র্যাপিড ফায়ার কোশ্চেন। বিকাশের রেমিটেন্স পাঠানোর তিনটি সুবিধা। অপশন এক ফাস্ট, অপশন টু যে কোনো জায়গা থেকে টাকা উঠানো যায়, অপশন থ্রি যে কোনো সময় পাঠানো যায়।
বি হবে, যে কোনো সময় পাঠানো যায়।
যে কোনো সময় উঠানো যায়। সবগুলো, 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 All them.
সবগুলো, সবগুলা।
Correct Masud.
Yes.
ওকে, এখন আমরা চলে যাচ্ছি আমাদের তিন নাম্বার প্রশ্ন। আপনারা কি রেডি?
কোয়েশ্চেন কয়টা মোট? পাঁচটা।
কোয়েশ্চেন টোটাল পাঁচটা। আপনারা কি রেডি? আমরা তিন নাম্বার কোয়েশ্চেনে চলে যাচ্ছি।
আমরা
হ্যাঁ, রেমিটেন্স
আঙ্কেল, আপনি কি রেডি?
দুইজন উইনার।
না, রেডি।
রোকিয়া, ফ্যান্টাস্টিক। বিকাশে একবারে সর্বোচ্চ কত টাকা পাঠানো যায়? অপশন এক দশ হাজার, অপশন দুই
ডলারও টাকা এটা।
বিশ হাজার, অপশন তিন তিরিশ হাজার এবং last option two point five lakh টাকা।
Two point five lakh, two point five lakh, two point.
Correct?
আমি বলছি, আমি বলছি, আমি বলছি।
ওকে, তুমি সেকেন্ড হইছো, বা সমস্যা নাই। সবাই কি রেডি? চার নম্বর কোয়েশ্চেন জমে যাচ্ছে কিন্তু, খেলাটা কিন্তু জমে যাচ্ছে। আগিয়ে আছে জাহিদ ভাই, মাসুদ এবং আবির। চার নম্বর, পৃথিবী কয়টি দেশ থেকে বিকাশে রেমিটেন্স পাঠানো যায়? অপশন ওয়ান দশটি, অপশন টু বিশটি, অপশন থ্রি তিরিশটি এবং লাস্ট অপশন একশো চল্লিশ।
একশো চল্লিশ।
আবির বি,
তুমি তো আমাদের
যে আগে বলবে, যার আওয়াজ আগে আসবে আমাদের কাছে, দুইটা হয়েছে তোমার।
আমি আগে বলতে গেছি, আমি জিতে গেছি।
তুমি আগিয়ে আছো, তুমি আগিয়ে আছো।
ব্রো, এটা আমি আগে বলছিলাম।
সবাই কি রেডি লাস্ট কোয়েশ্চেনের জন্য? আঙ্কেল, আপনি কি রেডি? আপনি কিন্তু বাংলাদেশে বেশি থাকেন। রেডি মাসুদ?
হ্যাঁ, রেডি।
এনার্জি?
হ্যাঁ, ওকে, রেডি।
ওয়াসিফ, তোমাকে পয়েন্টে আসতে হবে।
ভাই, তুমি তো আমার আনসার বলবে না।
বিকাশে রেমিটেন্স পাঠালে সেটি পৌঁছাতে কত সময় লাগে?
Instant, ইনস্ট্যান্ট.
একদিন অপশন ওয়ান, অপশন টু দুই দিন, অপশন তিন তিন দিন, লাস্ট
একদিন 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 বড় একদিন একদিন।
লাস্ট আমি আগে বলছি, আমি আগে বলছি। Last option, last option. এক মিনিট, লাস্ট অপশন।
অপশন ফোর আমি দেই নাই।
Option four answer. আমি আগে বলছি।
ইনস্ট্যান্ট।
Instant, instant, instant.
আজকে আমাদের উইনার আবির বাবু, সেকেন্ড উইনার তো মাসুদ হচ্ছে সেকেন্ড উইনার।
ভাই, এটা পাশে দিতে ভাই এটা।
ইয়েস ইয়েস,
কেন option?
দেখতেই পাচ্ছ সবাই কি পরিমাণ এক্সাইটেড। সঠিক উত্তর দেওয়াতে আমরা পেয়ে গেলাম আমাদের দুইজন উইনার। প্রথমজন হলো আবির মাহমুদ, সেকেন্ড জন হলো মাসুদ আবির। ভাইয়াদের পরিবার কিন্তু পেয়ে গেল পাঁচ হাজার টাকা বিকাশ রেমিটেন্স এবং অ্যাপেক্সের পক্ষ থেকে Eid gift voucher।
very good. তোমাদের ইন্টারেস্ট, তোমাদের এক্সাইটমেন্ট দেখে আমরা খুবই হ্যাপি।
We were driven we were driven by money, to be honest.
আমরা আরো আসবো বেশি বেশি করে নিয়ে।
এটা ফান ছিল, এটা ভালো ছিল।
Exactly. Money থাকলে
যদি আমরা এখন দিয়ে দিই, এখন দিয়ে দিই।
মেয়েদের থেকে জিতছে কে? কি তো
মেয়েদের কুইজ হয় না।
জুতা নিয়ে হয় নাই, কুইজ হয় নাই।
ট্যাপ ট্যাপ সেন্ড করে তুমি পাঠিয়ে দাও।
হ্যাঁ ভাইয়া কাকে পাঠাবে?
আচ্ছা, প্রথমে আবিরকে দিয়ে শুরু করি বা একজনকে শুরু করলে হয়।
তোমার এক্স গার্লফ্রেন্ড, কোন এক্স গার্লফ্রেন্ড?
আবির, তুমি কাকে দিবা তোমার ফ্যামিলিতে? তুমি তুমি কি অ্যান্সারটা দিবা নাকি ওয়াইফের কাছে চলবে?
না, এটা আমি ওয়াইফের সাথে ডিসকাস করে পরে এসে
পরে পরে
ডিসকাশনের জন্য তোমাকে তিরিশ সেকেন্ড সময় দেওয়া হবে। দুজন দুজনের দিকে তাকাও, তাকায় ডিসাইড করে ফেলো।
এটা কি নাম্বারটা এখনই দিতে হবে? আমি
তোমাকে একটু সময় দিলাম। মাসুদ, তুমি কি রেডি?
আমি আমার ভাইকে পাঠাবো।
ভাই যেটা আমেরিকায় চলে যাচ্ছে, সে টাকা নিয়ে কি করবে?
ইয়েস, সে বিকাশ সম্পর্কে জানবে এবং বিকাশ থেকে সে ইউএস থেকে অস্ট্রেলিয়া আমাকে টাকা পাঠাবে।
আমরা ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট বিকাশ রেমিটেন্স পাঠিয়ে দিলাম ভাইয়াদের ফ্যামিলিকে। The quiz session was a turning point for us. এরপর থেকে আমরা খেলতেই থাকি একটা পর একটা গেম। মেয়েরা একটা টিম হয়ে যায় আর ছেলেরা একটা টিম। এখন রাত বাজে আড়াইটা, আশেপাশে সবাই ঘুম, কিন্তু জাস্ট আমাদের এখানেই হই হুল্লোড়। খুব মজা একটা সময় কাটালাম আর প্রবাসী পরিবারে খুশি ছড়াতে পেরে খুবই ভালো লাগছে। আজকে এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা তা কমেন্টে জানিয়ে দিও।